Hello guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি আমাদের দুটো মুরগি খেলা করছে। তো ওদেরকে কিছু চাল টাল দিয়ে দিলাম। আর ঘরে আজকে জানো বাবা এনেছে দেশি মুরগির মাংস। তো এটা আমার জন্য আলাদা। দেখো ছোটো একটা কড়াইয়ের মধ্যে আমি আমার জন্য রান্না করছি, আর এটা হলো সবার জন্য, কারণ আমি তেল মশলা খাই না, তার জন্য আমার জন্য আলাদা রান্না করতে হয় সব কিছুই। তো রান্না রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের ওয়েদারটা হয়ে রয়েছে বৃষ্টি বৃষ্টি। আর এই ওয়েদারের মধ্যেই আমি চলে যাচ্ছি আমার কাজে। অনেকগুলা কাজ সবগুলা ভিডিওর মধ্যে দিতে পারিনি, কারণ সময় পাইনি বলতে পারো, আর ভুলেও যাই। তো এখন আস্তে আস্তে করে চলে যাচ্ছি কাজে টোটো করে। আর একটা কাজের লোকেশনে চলে আসলাম। তো আমার বোন তো এখানে আসেনি, তো আরেকজনকে বললাম একটু ভিডিওটা করে দেওয়ার জন্য। ও ভালো মতো ভিডিওটা করতে পারেনি, তো যাই হোক তবুও কিছুটা ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পেরেছি। দেখো ওর নাম হলো মুহালে। ও ও আমাকে পার্টি মেকআপের জন্য বুক করেছিল, তো ওর কাছে তো ভালোই লেগেছে পার্টি মেকআপ যে আমি করে দিয়েছি। তো এখন চলে আসলাম বোনকে নিয়ে আরেকটা লোকেশনে। আর লোকেশনে বলতে গেলে এটা আমার বান্ধবীর বাড়ি। তো ও আমাকে কিছুদিন যাবৎ বলছে ওকে সাজিয়ে দেওয়ার জন্য, তো এইখানে চলে আসলাম সাজিয়ে দেওয়ার জন্য। এখন ওকে সাজাচ্ছি, ও বলছে যে মানে বলেছিল যে ওর লুকটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো আমার কাছেও ওর লুকটা ভালো লেগেছে, কারণ ও তো কোনো সময় সাজেনি, তার জন্য ওকে আমি ফার্স্টবার সাজালাম। তোমরাও দেখে কমেন্ট সেকশনে বলো ওকে কেমন লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই কমেন্টে বলো, তোমরা কিন্তু কমেন্টই করছো না, তো আমি কিভাবে বুঝবো তুমি আমাদের ভিডিওটা দেখছো কি দেখছো না তোমরা। আর কি হয়েছে জানো, ওদের বাড়িতে গিয়েছিলাম, কারণ আমি তো তেল মশলা খাই না। দাদাকে কিন্তু বলেছিলাম, কিন্তু দাদা জোর করে এখানে দেখো কতগুলো চপ দিয়ে দিয়েছে। ও দাদা বলল যে আমি খাই না তো কি হয়েছে, আমার বোন খাবে, কিন্তু ও কি এতগুলো চপ খেতে পারবে? তো সবাই মিলে খেয়েছে, আমি তো খাই না। আর এখানে বাড়িতে এসে আমার বোন রেডি করেছিল, আর কিছু অনেকগুলো কাজ ছিল, সেটা আমি তোমাদের কাছে আর শেয়ার করতে পারিনি। আর এখানে আমার বোন আজকে রেডি করেছিল ওর খুব পছন্দের খাবার পোলাও পোলাও আর এখানে হলো চিকেন। সকালে যে রান্না হয়েছিল তোমাদেরকে তো দেখিয়েছিলাম সকালে কী রান্না হয়েছিল, সেটাই মা দিয়ে দিচ্ছে চিকেন, ওর তো খুবই ফেভারিট। রাত্রে আমি আর ভ্লগটা করিনি, কারণ শরীরটা এত টায়ার্ড হয়ে রয়েছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে সেরেছি। আর এইখানে তোমাদেরকে শেয়ার করছি আমার গোপাল সোনাদের, কারণ গোপাল সোনাদের অনেক দিন হয়েছে শেয়ার করিনি। আর আমার বোন এইখানে রেডি করছে কি বলতো, চিড়ে ভাজা, কারণ সকাল সকাল ওর ইচ্ছে করেছে চিড়ে ভাজা খাওয়ার জন্য, তো ও আস্তে আস্তে করে চিড়ে ভাজা রেডি করছে। আর আমিও এখানে ভিডিও করে নিচ্ছি, আর ভিডিওটা এত সুন্দর আসছে, সব কিছু ক্লিয়ার আছে, আমারও মনটা ভরে গেল দেখে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অন্য দিনের কাজগুলো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করো, তোমরা বলো অবশ্যই কমেন্ট সেকশনে যে কেমন হয়েছে কেমন না। কিন্তু কিছুদিন যাবৎ ভিডিওতে ভিউ ভিউজ আসছে না কেন, এটাও কমেন্ট সেকশনে বলো, কি করলে ভিউজ আসবে, কি করলে ভিউজ আসে না, সেটা তোমরা অবশ্যই বলো, কারণ জানাটা খুব দরকার। কারণ এত কষ্ট করে ভিডিও বানায়, যদি ভিউজই আসে না না আসে তো কিভাবে ভালো হয় বলো? কারণ এইসব দেখে তো মনটাও ভালো লাগে না। তো তোমরা কিন্তু কমেন্ট সেকশন অবশ্যই বলো। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ছোটো ছোটো ক্লিপ আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, আর ভবিষ্যতেও শেয়ার করার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো আমার ব্লগগুলো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে রিপ্লাইটা দিও যে কেমন লাগলো আজকের ব্লগটা। তো দেখো রেডি হয়ে গিয়েছে, আর সবাই এখানে খেয়ে ফেললো আমি বাদে। আর আজকের ব্লগটা এখানে শেষ।